দিল্লির ৫টি স্কুলে বোমা হামলার হুমকি, ৩ দিনে ১০টি শিক্ষা প্রতিষ্ঠানে আতঙ্কের ইমেল। স্কুলে তল্লাশি অভিযান চালানো হলেও সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। এই নিয়ে গত ৩ দিনে দিল্লির ১০টি স্কুলে বোমা হামলার হুমকি দিল দুষ্কৃতীরা। স্বাভাবিকভাবেই এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার পর স্কুলে তল্লাশি অভিযান চালানো হলেও সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। বুধবার দিল্লির দ্বারকার সেন্ট থমাস স্কুল ও বসন্ত ভ্যালি স্কুলে। এরপর একই রকম হুমকি মেল আসে Mothers International School, Richmond Global School এবং সর্দার প্যাটেল স্কুলে। এই ঘটনায় পুলিশকে খবর দেওয়া হলে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসেন Delhi police, bomb squad, dog squad এবং সাইবার বিশেষজ্ঞ দল। স্কুলগুলি খালি করে শুরু হয় তল্লাশি অভিযান। তবে চিরুনি তল্লাশির পরও সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। কে বা কারা এই ধরনের হুমকি মেল পাঠালো তার তদন্ত শুরু করেছে প্রশাসন।